গাড়ি ওনার এখন আসছে,
একবার একবার জায়গায় দুবার কর না।
সূর্য এখন আনন্দে ডান্স করছে।
তুই গরিব ভাই তুই।
সুখের লগন চোখে ঝরা।
So hello welcome back to my new video. So fine, সবাই কেমন আছো? আর আজকে আমি আছি বাইক শোরুমে, বাট বাইক শোরুমে কেন আছি তোমাদের নিশ্চয়ই বলবো। তো দেখতে হলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, যেহেতু ভাই ওয়ান কে সাবস্ক্রাইব টার্গেট করে দেওয়ার কী করছো। তো চলো আজকে বাইক শোরুমে আমি কেন আছি, তো সবাই হয়তো চেনো যে সূর্যকে, কেটল ব্লগ, যে আমার ভিডিওতে এনি টাইম থাকতো আগে, বাট ও ভিডিও ওর চ্যানেল আছে অ্যান্ড ও ও হচ্ছে আমার সাথে মানে থাকতো, আমার সাথে ভিডিও বানাতো। বাট আজকে ওর এতদিনের স্বপ্ন একটা পূরণ হতে যাচ্ছে অ্যান্ড আজকে ওর নিচ্ছে বাইক, অ্যান্ড কী বাইক নিচ্ছে তোমাদের নিশ্চয়ই দেখাবো। বাট আজকে ভাই দেখতে হলে চ্যানেলকে সবাই লাইক আর সাবস্ক্রাইব করে দাও। আর এরকম ছোটোখাটো ব্লগ ভিডিও আসতে চলেছে অ্যান্ড আসবে, সবাই দেখবে, ঠিক আছে? তো চলো এখন আমি উঠে পড়েছি, ওকে দেখাবো গাড়ি ওনার এখন কেমন মানে খুশিতে আছে, ঠিক আছে? চলো এখন বেশি কথা না বলে ওর কাছে এখন যাওয়া যাক, ঠিক আছে? তুমি দেখতে পাচ্ছ গাড়ি ওনার এখন আসছে।
বলো।
সো তুমি তো আজকে গাড়ি তো নিচ্ছ, মানে তোমার যে ফিলিংস, মানে তুমি কেমন একটা মেসেজ করছো বলো?
মেসেজ বলতে সত্যি কথা বলতে আমার এখনো নিজেরও ভিডিওর কোনো ইন্ট্রো এখনো পড়েনি, দেইনি এখনো। ইন্ট্রো করবো, সব কিছু করবো। আর ব্যাপারটা এক্সাইটেড, খুব ব্যস্ততার মধ্যে আছি তো, যেহেতু সামনে আমাদের পাথরপ্রতিমা কাপ আছে, খুব ব্যস্ততার মধ্যে আছি। তাও সেই ব্যস্ততার মাঝে আমার সেই কি বলা যায়, একে একটা নামও দেবো, এ আসছে আজকে, সব কিছু দেখাবো, কি কইবো। তো একটা স্পেশাল যা একজন আসবে, তো ভিডিওর মধ্যে আশা করি মৃণালদা বলে দিয়েছে তোমাদের। খুব এক্সাইটেড, সত্যি কথা বলতে এরকম হ্যাপি না বলার মতো, মুখে কিন্তু বোঝে না।
তো আজকে মানে এতদিন পর যে তোমার যে ড্রিমটা কমপ্লিট হতে যাচ্ছে, তুমি কেমন আনন্দ বলো?
সেই সেই অ্যাক্সিডেন্টের পরে ভিডিও বানিয়েছিলাম যে একদিন নেবো, বলেছি কিছু মাসের মধ্যে, তো সে নিয়েছি, তো কথা দিয়েছি যদি নিয়েছি, তো ভিডিওটা প্লিজ সাপোর্ট করো, একটু বেশি বেশি শেয়ার করে দাও, চ্যানেলে জুড়ে থাকো।
সেভেন ফাইনাল দেখতে পাচ্ছ সূর্য কী বলেছে তোমরা নিশ্চয়ই শুনতে তো পেয়েছো। আর এখান থেকে এখন আমি আছি সান অটোমোবাইলে, আর এখানে দেখতে পাচ্ছ আর সূর্য কী বাইক তো নেবে তোমাদের তো নিশ্চয়ই দেখাবো, ঠিক আছে? সো চলো, আর আমার ভাই আমার এখন কোনো আমার এখন প্রচুর একটা সমস্যার মধ্যে আছি, বাট আমার গাড়িটা যতই পারি আমি সারানোর চেষ্টা করবো। তো আজকে আমার যে ফ্রেন্ড যে বাইকটা নিচ্ছে, ঠিক আছে, তো দেখা যাক ওর এখন কেমন ফিলিংস, মানে কেমন হয়, ঠিক আছে? তো চলো এখন দেখা যাক ও ও বাইকটা নেওয়ার পর তোমাদের নিশ্চয়ই দেখাবো, ঠিক আছে? তো বন্ধুগণ সূর্য এখন আনন্দে ডান্স করছে ও। আর এখানে এখন বেলুন ফুলের কাজ চলছে, দেখতে পাচ্ছ
ম্যানেজারকে দেখো, ম্যানেজার, হাই যে ম্যানেজার।
এই যে ম্যানেজার দেখতে পাচ্ছ সূর্যের বাবা, ঠিক আছে? এ বেলুন ফুলের কাজ প্রায় চলছে এখন। এদিকে তুহিন্দা পুরো বেলুন ফুলে ব্যস্ত আছে, এদিকে বাবুলাল বসে আছে।
এক একদিন ভারী অন্যায় ওটা, ঠিক আছে? আমি ঘর পালিয়ে কিন্তু এবারে।
খুব মস্তি হবে আজকে, ঠিক আছে? খুব মস্তি হবে, দেখতে পাচ্ছ এই গাড়িটা I MT, মস্তি হচ্ছে ওখানে মানে।
লোক বাইক কিনছে আমি দেখছি।
আচ্ছা।
আচ্ছা আর তুমি তাহলে কবে তাহলে কিনছো বলো?
ঠিক আছে, আমি থ্রি নাইনটি নিচ্ছে। কিনবো না, আমি কিনবো না, টাকা নিয়ে
তুই গরিব ভাই, তুই কিনে।
তবে আজকে দেখা গেল যে একসঙ্গে তিন তিনটে অ্যাপাচি, ঠিক আছে, হাটটিয়া দাঁড়িয়ে আছে ভাই সাহেব। সো বন্ধুরা এখানে তো সবাই দেখতে পাচ্ছ মানে সূর্য সব যত গেস্ট মানে ফ্রেন্ডরা সব এসছে, আর এদিকে সুদীপদার মানে শোরুম। সো এখানে সান অটোমোবাইল সবাই আসো, আমাদের পাথরপ্রতিমা ভাই এক নম্বর শোরুম আছে, কেননা এখানে প্রচণ্ড পরিমাণে বাইক ডেলিভারি হয়। সো চলো এখন বেশি না কথা বলে এখন তোমাদের সোজা নিয়ে যাবো বাইক যখন ডেলিভারি হবে, ঠিক আছে? তো চলো এখন বেশি কথা না বলে ভিডিওটা কিছুক্ষণ জন্য আমি ক্লিক করে রাখছি নিশ্চয়। তো ফ্রেন্ড বাইক ডেলিভারির কাজ প্রায় কাছাকাছি চলে এসেছে, আর সূর্য আজকে নিচ্ছে এমটি, তোমরা দেখতেই পাচ্ছ ভাই এখন এমটি বাজারে প্রচণ্ড পরিমাণে রাজ করছে, আর রাজ করতেই থাকবে ভাই, কি বলবো। তো চলো এখন দেখা বেশি কথা বলে সোজা আমি নিয়ে চলে যাই বাইক ওপেনিংয়ের কাছে, ঠিক আছে? তো ফাইনালি এখন সূর্য করতে যাচ্ছে বাইক ওপেনিং। সো এখন ম্যানেজ করছে কে কীভাবে মানে অ্যানিমেশন নেবে বাট এন্ট্রি নেবে, ঠিক আছে? সো দেখা যাক ভাই, আমি এখন দেখছি ভাই আমার ঠিক এই টাইমটায় আমি যখন বাইকটা নিয়েছিলাম ঠিক এরকমভাবেই বাইকটা নিয়েছিলাম। সো চলো এখন দেখা যাক কে কেমনভাবে এন্ট্রি নিয়ে বাইকটা ওপেনিং করে, ঠিক আছে?
কে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
তো বন্ধুরা এখন হচ্ছে টাকা দেওয়ার পালা, বাট দেখতেই তো পাচ্ছে ভাই সাহেব কতগুলো টাকা ভাই একদিনে নিয়ে নিচ্ছে ভাই সাহেব। এরকমই আমারও হাত থেকে বেরিয়েছিল সত্তর হাজার টাকা, বাট কী বলবো ভাই সাহেব, এটা হচ্ছে ডাউন পেমেন্টের টাকাটা দিচ্ছে এখন। তো তোমরা দেখতেই তো পাচ্ছ। আর ওইখানে আমাদের সুদীপদা বসে আছে ভাই সাহেব, কী বলবো। তো চলো এখন দেখা যাক টাকা গুনতে কতক্ষণ নেয় এরা, তারপর বাইক তো নিশ্চয়ই ওপেনিং হবে, ঠিক আছে?
আরেকবার একবার জায়গায় দুবার কর না।
সো ফ্রেন্ড পয়সা পয়সা দেওয়ার পর কমপ্লিট করার পর এখন হচ্ছে সূর্য সেই বাইক ওপেনিংয়ের পালা। ভাই সাহেব সূর্য তো আজকে প্রচণ্ড হ্যাপি, বাট জানি না কতটা হ্যাপি, বাট আমিও তো খুব হ্যাপি। কেন ভাই আমিও ঠিক এরকমই ভাবি আমার বাইকটা ওপেনিং করেছিলাম, বাট আমি তো প্রচণ্ড হ্যাপি। আর সূর্য তো হয়তো হ্যাপি, কেমন আজকে ভাই প্রথমবারও ড্রিম কমপ্লিট হতে হতে যাচ্ছে। সো চলো এখন সূর্য দেখা যাক কী হয়, ঠিক আছে?
কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন।
তো বন্ধুরা ফাইনালি সূর্য বাইকটা ওপেনিং করে ফেললো। আর আজকে বাইকটা ওপেনিং হলো মানেই ও এক মানে ওর বাড়ির নতুন একটা অতিথি মানে হয়ে গেল বাইকটা, ঠিক আছে। আর আজকে তো সূর্য তো খুবই হ্যাপি, তো দেখতেই তো পাচ্ছি ভাই, যেহেতু ভাই সবাই একটা ড্রিম, সবাই একটা স্বপ্ন, যেহেতু আমি এইরকমভাবে আমার গাড়িটা ওপেনিং করেছিলাম, বাট কী বলবো ভাই, একটা কতটা মিডিল ক্লাস ফ্যামিলি একটা করে স্বপ্ন অ্যান্ড ড্রিম। সো জানি না এরপর ভাই মানে কী ভিডিও আসতে চলেছে, কিন্তু আজকে আমার খুবই ভাই ভালো লাগলো। তো চলো এরপর দেখা যাক কী হতে চলেছে, ঠিক আছে। তো বন্ধুরা এখন হচ্ছে সূর্যের কেক কাটার পালা, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ ভাই কেকটা অলরেডি বাইকে করে বসিয়ে দিয়েছে, আর কেকটা কেটেই আমাদের এখানে সবাই চলে যাব। আর আজকে খুবই তো খুবই মজা হলো, বাট বন্ধুর মানে একটা বাইক ডেলিভারি দিয়েছে, খুবই খুবই আমার তো মজা লাগলো, মানে কী বলবো। আর এদিকে ভাই এমটি ভাই সাহেব কী বলবো,
কে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে যায়।
এটাই তো আনন্দ। বলো, এতদিনের অপেক্ষায় নতুন বাইক নিচ্ছি, কিরকম লাগছে?
কি বলবো, খুব ভালো লাগছে, পুজো যাচ্ছে বেশি আমার আনন্দ হচ্ছে।
সেই সেই সেই
এই
ইস ইস আমার গড। তো মানে ফাইনাল হচ্ছে এখন সূর্যর বাইকটা বেরোবে। তো আর বেরোনো মানে জানো সূর্য এখন যাবে সোজা বাড়ি। তো কখন বাইক ওর গাড়ি পুজো হবে তো এখন জানি না, ঠিক আছে। তো আশা করি কালকে হয়তো গাড়িটা পুজো দেবে। তো এখন হচ্ছে শোরুম থেকে আমরা এখন গাড়িটা বের করে নেবো, বের করে নেওয়ার পর আমরা এখন চলে যাবো। আর আমাদের এখানেই ভিডিওটা এন্ড হবে, কেননা আর বেশি রাত হয়ে গেছে, প্রায় দশটা সাড়ে দশটা কাছাকাছি হতে যায়, ঠিক আছে। তো এদিকে তো সবাই তো ভাই ক্যামেরায় ব্যস্ত, এদিকে বাবুলালকে দেখতে পাচ্ছ। তো চলো আজকে এই পর্যন্ত, বাই বাই, সবাই ভালো থেকো। অ্যান্ড নেক্সট ভিডিও আমি নিশ্চয়ই নিয়ে আসবো। নেক্সট ভিডিও কী আসবে আমি বলতেও পারছি না, বাট যে ভিডিও তোমাদের কাছে পারবো শেয়ার করতে পারবো, ঠিক আছে। তো চলো আজকে পর্যন্ত বাই বাই। তো এখন দেখে নিও সূর্যের কিছু সিনেমেটিক ভিউজ, ঠিক আছে।
ਤੈਨੂੰ ਲੈ ਕੇ ਜਾਣਾ ਆਪਣੇ ਨਾਲ, ਨਹੀਂ ਜੀਣਾ ਬਿਨ ਯਾਰਾ ਇੰਨੇ ਸਾ ਤੇਰਾ ਨੀਂਦ ਨਾ ਆਵੇ, ਤੈਨੂੰ ਚੈਨ ਤੜਪਾਵੇ, ਓ ਤੇਰਾ ਨੀਂਦ ਨਾ ਆਵੇ, ਤੈਨੂੰ ਚੈਨ ਤੜਪਾਵੇ।